নমস্কার বন্ধুরা, আমি Joya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আজকেও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে। আমি এখানে চিংড়ি মাছ বেগুন দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। মা আমাকে চিংড়ি মাছটাকে বেছে দিতে সাহায্য করছে। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। দিয়ে এখন চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছে মা। আমি এগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটার মধ্যে এগুলোকেও ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি এখন ভেজে কেটে রেখেছি, আগে থেকে কেটে রেখেছি বেগুনগুলি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে এখন চিংড়ি মাছের সাথে দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। দোনোটা একসাথে, চিংড়ি মাছ আর বেগুনটা আমি একসাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আঁচটা লোতে রেখে আমি চিংড়ি মাছ বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর আমি এখন শিলনোড়ায় মশলাটা করে নিচ্ছি। মশলাটা বাটিতে তুলে নিয়েছি। চিংড়ি মাছগুলোর উপরে বেগুনটা চিংড়ি মাছটার উপরে আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে মাছটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। মাছটাও ভাজা হয়ে যাবে, বেগুনটাও মশলাটাও কষানো হয়ে যাবে। বন্ধুরা, তোমরা এরকম পদ্ধতিতে রান্নাটা করে দেখো, দারুণ লাগে। আমি সাথে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা মাঝখানে কাট লাগিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন জলটা দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। যে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। আমি এখন এর মধ্যে কুচি কুচি করে ধনে পাতা দিয়ে দিয়েছি। এগুলি বিদেশি ধনে পাতা দিয়ে দিয়েছি। আর একটু জাল করে নেব, দু তিন মিনিট আরও জাল করে এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। আমার রেসিপিগুলি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। সাথে থাকার অনুরোধ রইল। তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার পুরনো বন্ধুদের বন্ধুদের সাথে থাকার অনুরোধ রইল। টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।